আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আন্তর্জাতিক মানবাধিকার কমিশন বাংলাদেশে একটা অফিস খুলতে চায়, সবাই তো জানেন। দেখুন, বাংলাদেশের মানবতা লঙ্ঘনের মতো যে অপরাধটা ঘটেছে, তখন কিন্তু তারা অফিস খুলে নাই। বিগত সরকার যে তার শাসনামলে এক যুগের বেশি সময় যে তারা মানবতা লঙ্ঘন করলো, ওই সময় কিন্তু বাংলাদেশে মানবাধিকার অফিস খুলে নাই, খুলতে চায়ও নাই। এখন যখন তাদেরকে পরাজিত করা হলো, তারা মানবাধিকার লঙ্ঘন করে মানুষকে খুন করে চলে গেল, এখন আসছে তারা মানবাধিকার প্রতিষ্ঠা দেখাতে। তাদের উদ্দেশ্য কিন্তু এদেশের শান্তি বিরাজমান রাখা না, অশান্তি সৃষ্টি করে তাদের মূল উদ্দেশ্য। তাদের উদ্দেশ্য যদি মানবাধিকার রক্ষা হতো, তাহলে তারা ভারতের মুসলমানদের পক্ষে কাজ করতো, কাশ্মীরের মুসলমানদের পক্ষে কাজ করতো, ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে কাজ করতো, চায়নায় উইঘুর মুসলমানদের পক্ষে কাজ করতো। তারা কিন্তু মুসলমানের পক্ষে কোথাও কাজ করতেছে না, তারা বরঞ্চ মুসলমানের বিরুদ্ধে কাজ করতেছে। আর তাদের এখানে আসার মূল এজেন্ডা কিন্তু একটা আছে। মূল এজেন্ডা হচ্ছে তারা বাংলাদেশের একটা ঘাঁটি চায়। এখানে কিন্তু তাদের কোনো ঘাঁটি নেই, অনেক জায়গায় তাদের ঘাঁটি আছে, কিন্তু এখানে নাই। এখানে তারা একটা ঘাঁটি চায়। তারা তো টেকনাফ তাদের হচ্ছে প্রধান চয়েস। তারা তো বিগত সরকারের কাছে টেকনাফ চাইছে, দেয়নি। তো এখন আসছে বাংলাদেশের মধ্যে কিছু দেন দরবার করে যদি একটা ঘাঁটিটার ব্যবস্থা করা যায়, এটাই তাদের মূল উদ্দেশ্য। আরো কিছু আছে, সেগুলো হচ্ছে ধরেন এই যে সমকামী, সমকামিতাকে প্রমোট করবে স্বাধীনতার নামে, মানবাধিকার ব্যক্তি স্বাধীনতার নামে সমকামিতাকে তারা প্রমোট করবে। তারপরে হলো ফ্রি মিক্সিং এর স্বাধীনতাটা তারা দিবে, তার পক্ষে কথা বলবে। তারপর আরেকটা আছে হচ্ছে ট্রান্সজেন্ডার যে ট্রান্সফরমেশন, মানে নারী থেকে পুরুষের রূপান্তর, পুরুষ থেকে নারীতে রূপান্তর যেটা প্রক্রিয়াটা আছে, এটাতে তারা কাজ করবে। এলজিবি এলজিবিটি যাকে বলে আর কি, তারা এদের পক্ষে কাজ করবে। এজন্যই তারা আসতেছে, তাদের এই ফর্মুলাগুলো তারা এদেশে বাস্তবায়ন করবে। পাশাপাশি এদেশের ভবিষ্যৎ যে আমাদের যে রাজনীতিবিদরা আসবে, তাদেরকে ট্র্যাপে ফেলে কিভাবে টেকনাফে হোক অথবা দক্ষিণবঙ্গের কোনো একটা চরাঞ্চলে অথবা কোনো একটা জায়গায় সেফ জোনে তারা তাদের কাঙ্ক্ষিত ঘাঁটি আদায়ের চেষ্টা করবে। আর আমরা ইতিমধ্যেই আগে থেকে অবগত আছি যে তারা চট্টগ্রামের পার্বত্য অঞ্চলকে আলাদা করে তারা কাজ করতেছে এবং সেখানে অনেকগুলো দাতব্য সংস্থা কাজ করতেছে। হুম, বাংলাদেশ সরকার ইতিমধ্যে যত নেতা আমরা দেখেছি, এরা কি খায় কি ঘুমায় বুঝি না, আমার মাথা ধরে না। মানে চট্টগ্রামকে তারা আজও পর্যন্ত বাংলাদেশের একটি স্বাধীন ভূখণ্ড তারা কি নিজের হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোলে নিতে পারেনি আজও পর্যন্ত। তো তারা কি করলো এতদিন? তারা নিশ্চয় তাদেরকে থামিয়ে রাখা হয়েছে, অথবা তারা বিপদ মনে করে সেখান থেকে মনোযোগ অন্যদিকে ঘুরে রাখছে।
চট্টগ্রাম পার্বত্য অঞ্চলকে স্বাধীন রাষ্ট্র করার চেষ্টা চলছে অনেক আগে থেকে, এটাতে ভারতও জড়িত আছে। অবশ্যই ভারতের পক্ষে, আমেরিকা তো ভারতের চরম পরম বন্ধু। এদেশের যত খারাপ রাষ্ট্র আছে সকলের সাথে ভারতের খুব বন্ধুত্ব, খুব খুব মানে নরম মরম সম্পর্ক। কারণ তারা তো একই একই গ্রেডের। যারা মানবতা ভুলে এবং নিজেরা মানবতা লঙ্ঘন করবে। মুসলমানদের কত জুলুম করতেছে তারাই, বা তারাই আসতেছে আমাদের মানবতা শেখায়। যাই হোক, তাদেরকে বাংলাদেশে অফিস করতে দেয়া হবে না। আমাদের সব সকলকে ঐক্যবদ্ধভাবে এই মেসেজটা সরকার, বর্তমান সরকারকে এবং ভবিষ্যৎ সরকারের কাছে একটা মেসেজ দিতে হবে যে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন বাংলাদেশে অফিস করতে দেয়া হবে না। অলরেডি বায়তুল মুকাররমের খতিব শ্রদ্ধেয় আলেম, উনি কিন্তু এই বিষয়ে কথা বলছেন বা আমাদের মুসলমানদেরকে মানবতা শেখাতে তাদেরকে আসতে হবে। তাদের উদ্দেশ্য ভিন্ন, তারা ভিন্ন উদ্দেশ্যে দেশে আসবে, ঠিক আছে? এজন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং এই বিষয়ে সোচ্চার হতে হবে, যাতে কোনো সরকার, কোনো রাজনীতিবিদ এই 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 ফাঁদে না ফেল না পড়ে এবং এদেশে যাতে তাদেরকে জায়গা না দেয়। আশা করি বুঝতে বিষয়টা বুঝতে পেরেছেন। মাথায় রাখবেন বিষয়টা, যে যেখানে আছেন, যে পর্যায়ে আছেন, যেখান থেকে আছেন, আপনারা এই বিষয়ে স্পষ্ট মেসেজ দিন যাতে এই আন্তর্জাতিক আন্তর্জাতিক মানবাধিকারকে এদেশে অফিস করতে দেয়া না হয়। আর যে নারীকে তারা এখানে পাঠাবে সে হচ্ছে সমকামী নারী, সেটা বায়তুল মুকাররমের খতিবের মুখ থেকে আমরা শুনলাম। বিষয়টা মাথায় রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।